গরমের দিনে শরবত পেট ঠান্ডা রাখে। আর আপনারা রমজান মাসেও বিকেলবেলায় এই শরবতটি করে খেতে পারেন। ছাতু জলে ভিজিয়ে ভালো করে ফেটিয়ে নিন। প্রথমেই বলি, আমার এই ভিডিও আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করবেন, বেল আইকন দিয়ে পাশে থাকবেন। দেখুন, শরবতটি গড়ে নিচ্ছি। এবার শরবতের মধ্যে বিট লবণ, গোলমরিচ গুঁড়ো, ভালো করে মশলাগুলি ছাতুর শরবতের মধ্যে মিশিয়ে দিন। এবার এখানে দিচ্ছি পুদিনা পাতা বাটা। আমি এখানে চার চামচ পুদিনা পাতা বাটা দিয়ে দিলাম। আপনাদের প্রয়োজন মতো আপনারা দিয়ে দেবেন। আর দিয়ে দিচ্ছি একটা লেবুর রস। তারপর আবারও ভালো করে মিশিয়ে কয়েক কুচি বরফ দিয়ে মিশিয়ে নিয়ে একটা পুদিনা পাতার ডগা আমি এখানে সাজিয়ে দিলাম। আর একটা লেবুর গোল চাকতি কেটে গ্লাসের সাইডে সাজিয়ে দিলাম। গরমের দিনে এই শরবত পেট ঠান্ডা রাখবে এবং গরমের হাত থেকে বাঁচায়।
বন্ধুরা, আমার এই শরবতের রেসিপিটি আপনাদের কেমন লাগলো আমাকে
কমেন্ট করবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন।